উনি কি টেনশনে আছে? ও কথা মাথার চুল, চুলের টেনশনে আছেন, চুল।
ওয়াও, এই ওপরের দিক তাকায় রয়েছে কেন?
অপর দিকে তাকাই নিয়ে আল্লাহরে দেখছে।
তাই না? অবলা প্রাণী অনেক কিছু জানে কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ আর কি কি জানে একটু বলেন তো।
এ জানে আপনার এই সোনার উপর যদি পানিতে হারাই যায়, যদি কারোর গোসল করতে গিয়ে হারাই যায়, এ বলে দেয় কোনে আছে।
হুম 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 বানর বলে দিতে পারবে?
হ্যাঁ, বানরে বলে দেয়। এরা তো বুবা, সবকিছুরা বদিরা অন্তর্জামী।
ও যদি সোনা বের করতে পারে তাহলে আমি কি টেনশনে সবচেয়ে বেশি ভুগি, ও নিশ্চয় বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর জিজ্ঞেস করেন আমি বর্তমানে কি টেনশন বেশি আছে।
উনি কি টেনশনে আছে? ও কথা মাথার চুল, চুলের টেনশনে আছেন, চুল।
ওয়াও,
কথা
অসাধারণ,
ও অসাধারণ।
হ্যাঁ
অসাধারণ।
আসলে সত্যি সত্যি আমার কিন্তু সবচেয়ে বড় টেনশন কিন্তু আমার চুলের টেনশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু চুল নিয়ে ও চুলটা উঠে যাচ্ছে, ও খুব টেনশনে পড়ে যাচ্ছেন।
ও বলে দিল, আসলে তো টেনশনে পড়ে যাচ্ছে আমি।
কিন্তু ও পরিণামে কত টাক হয়ে গেলি ও একটা শরম লাগবে।
আমি যেন আমি যেন টাক না হয় সে ব্যবস্থা করতে পারলো না,
কত টাক না হয় সেই ব্যবস্থা ও কত করতে পারবে না, টাক টাক কিরা ব্যবস্থা করতে পারবে? কি বলছে?
আল্লাহ খুদা তাআলার
ক্ষুধা তাহলে ব্যবস্থা করতে পারবে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমার চুল পড়ে যাবে, এখন আমার করণীয় কি তাইলে?
তাহলে উনি এখন কি করবে? হ্যাঁ, কি করবে? কি বলছে?
নামাজ পড়বে,
নামাজ।
আল্লাহকে ডাকবে, নামাজ পড়বা।
ও
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এখন উনার চুল তো পড়ে যাচ্ছে, কি করবে? আল্লাহকে ডাকবে, নামাজ পড়বে।
নামাজ পড়ে
বাহ বাহ বাহ,
ডাকলে ও চুল তো আবার গজাতেও পারে।
বলতেও পারে নাকি?
হ্যাঁ, তাই বলছে আল্লাহরে ডাকলে বা চুল তো গজাতেও পারে।
মানে আল্লাহ চাইলে তো সব পারে না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু ও ওষুধ খেলে কোনো কাজ হইব না।
হ্যাঁ,
কত ওষুধ খেলে কোনো কাজ হইব না।
আমার ডাক্তারও তো এই কথা বলেছে।
হ্যাঁ, কারে ডাকতে হইব?
আল্লাহর, আল্লাহকে ডাকতে হবে, নামাজ পড়তে হবে।
আল্লাহকে ডাকতে হইব। আর কি করা লাগবো? ও নামাজ পড়তে হবে।
এর নাম কি বলেন?
এর নাম হলো আনু পাগলা।
আনু পাগলা।
হ্যাঁ
তা তার মানে ছেলে,
পাগলা কেন?
হ্যাঁ হ্যাঁ
মানে ছেলে।
পাগলা কেন?
হ্যাঁ, ছেলে দাঁত নেই তো পাগলা হয়ে গেছে এখন।
ও দাঁত নেই।
হুম, দাঁত নেই।
হুম হুম, দেখেছি।
এরা তো বুবা, সবকিছুরা বদিরা অন্তর্জামী। অন্তর্জামিন যারা কুকুর দিয়ে পরীক্ষা করে, কুকুর দিয়ে পরীক্ষা করায় না, ও গাড়িতে চেক
হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম এরকম এখানেও একটা পরীক্ষা।
করায়। এইরা মবুলা জিনিস, এদের ব্রেন আছে, বুদ্ধি আছে। হ্যাঁ, এইরাম আমার একটু তোমার এ তোমার একটু আমার খুব প্রয়োজন জিনিস, আমার খুব মিলের জিনিস এইটা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হুম হুম,
এ যদি পরে থাকে এ আমার দেখাই দেবেই অবশ্যই, আমার উপকার করবে, উপকার ছাড়া লাভ করবে না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, আত্মবিশ্বাস আছে আমার।
আত্মবিশ্বাস আছে। এই বানর দিয়ে পুকুরে যে সোনা গয়না আসলে কি আসলে তোলা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এই বানরে বলে দেয় ওই আপনার এই চাচড়ায় পাইছি, চৌগাছায় পাইছি, আপনার এই না ভারণ পাইছি, আপনার বেনা ফুল পাইছি।
তাই? ও আচ্ছা আচ্ছা, এই ভিডিও দেখার পরে আপনার নাম্বার আমি পুরো দিয়ে দিবানে, দেওয়ার পরে যদি লোকজন যদি আপনারে বলে তাহলে আপনি যাবেন, মানে যে কোনো জায়গায় যাবেন
হ্যাঁ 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 যাব, হ্যাঁ যে কোনো জায়গায় যাব,
এবং কনফিডেন্স আছে যে পাবেন, তাই তো?
হ্যাঁ পাবো। এই চাচড়ায় এই চাচড়ায় আমি আপনার চেন তুলে দিলাম, আংটি তুলে দিলাম, এই চোখ গাছাই কানেরটা তুলে দিলাম, নাকের ফুল তুলে দিয়েছি, এরম বিভিন্ন মেলা জায়গায় আমি তুলে দিয়েছি তো।
এটা পর্যন্ত ওরে বাপ, তাই না?
হ্যাঁ, এই বানর নিয়ে গিয়ে তুলে দিয়েছি। না পেলে তো কেউ খাটনি করে না, পাই বলেই তো খাটনি করি।
ও আচ্ছা আচ্ছা, এই বানরের তো অনেক অভিজ্ঞতা তো, বয়স কিরাম?
বয়স মেলা ভাই, আমার দাদাই পালছে, বাবাই পালছে, এখন আমি নিয়ে পালি। এর সালাম দাও। হ্যাঁ সালাম। কি?
বাহ বাহ বাহ,
ও কত কষ্ট হয়ে গেছে খুব।
কি বলছে?
কষ্ট হয়ে গেছে মেলা না?
কষ্ট হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ওরা এই পর্যন্ত ছেড়ে দিই।
ঠিক আছে, তাহলে তুমি ভালো থাকো। হ্যাঁ।
ও ও করতে মানা করছে, কত এখন করতে মানা করছে আবার কেন? ও কত কেন এখন মাথা গরম হয়ে যাচ্ছে।
ও মাথা গরম হয়ে যাচ্ছে,
থাক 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 থাক।
ওরে বাবা,
ও উঠবো তাহলে কি? ও বন্ধ করতে করছে।
বন্ধ করে দিতে বলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাথা গরম হয়ে যাচ্ছে।
মাথা গরম হয়ে যাচ্ছে। আচ্ছা।